না ঘর কা পাতা না বাপ কা পাতা। আর আমার মিমোসে না বাপ কা ভি পাতা। পালায় পালায়। কালকে কোথায় পালিয়ে গেছিলাম? হুম, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা, ঠিক আছে? এই দেখো, এনি কালকে ছাদ থেকে নেমে গেছিল। কটা হবে সকাল, মানে মোটমাট সকালে উঠে আর একে পাইনি। আর ইনি এসছে কটা জানো, গেটে এসে ম্যাও ম্যাও করছে, মানে সাতটা বাজে রাত। এ গলায় ঘন্টিটাও ছিল, কোথায় ঘাপটি মেরেছিল কে জানে। তো এই নিয়েও দুদিন পালাচ্ছে, আবার চলেও আসছে। ঝানুমাল ঝানুমাল কোথার বলো তো? হসপিটালের একটা বংশ পরিচয় আছে তো, মা হয়েছে হসপিটালে স্টোর রুমে থাকতো, তা সেই মায়ের বাচ্চা তো বাইর মূল যাকে যাকে বলে। আর আমার মিমো, হুম, মিমোর স্ট্যাটাস আছে, স্ট্যাটাস। মিমো যেই সেই না, বিল্লু মহারানীর বাচ্চা। মা হচ্ছে বিল্লু মহারানী, এই পাড়ায় রাজ করে বেড়ায়। তো সেই বাচ্চা হচ্ছে মিমো, আর এরা হচ্ছে হসপিটালের বাচ্চা। না ঘর কা পাতা না বাপ কা পাতা। আর আমার মিমো না बाप का भी पता है, घर का भी घर का भी पता है। তোমার স্ট্যাটাস আছে? হ্যাঁ, তো চলো রান্না বান্না করে এসেছি আজকে সকাল সকাল, একদম রান্না বান্না কমপ্লিট করে এসেছি। এবার ছাদে এসেছি, গাছে জল দিচ্ছি আর কিছু কাচাকাচি করব, তারপরে স্নান ধান করে ডিউটি বেরোবো, ঠিক আছে? তো একা একা ভিডিও করলে একটু প্রবলেম হয়, তাই ছেলেকে ধরেছি জোর করে যে তুই ভিডিওটা কর, ঠিক আছে? চলো গাছে জল দিইনি, তারপরে বাকি কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। শোনো, এই দেখ একটা বেগুন হয়েছে কত বড়, এটা তো দেখিনি আমি। এই তিরি তুলে নি বল, বুড়ো হয়ে যাবে। ওইয়া জল কম পড়ছে কেন? নাই জল নাই নাকি?
একজন আবার চা পাঠালো নিচ দিয়ে, তো চাটা একটু খাই, হয়ে গেল। টাইম খুব শর্ট, তাও ভিডিও করতে হবে। এ হাওয়া দিচ্ছে তোরে, এ তো সব উড়ে চলে যাবে। ক্লিপও নেই, ছোট ছোট গুলো তো আর দেয়া যাবে না। হলো না। এবার দেখ না, গুন্নু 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 দে দে, এই সবগুলো রেডি হয়ে গেছে, দেখ অবস্থা। পারে না পারে না, ধরতে পারে না পারে না, আবার দেখছে। কাঁচা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে গিয়ে স্নান করবো, রেডি হবো। তো দেখো এই যে ডাল অল্প, এটা আছে ভিন্ডি আলু ভাজা, এটা আছে চিংড়ি মাছ পটল দিয়ে তরকারি, আর এখানে আছে তেলাপিয়া মাছের ঝোল। এই হচ্ছে আজকের রান্না। তো এবার টিফিন গোছানো হবে, আর তো ভাত অবভিয়াসলি থাকে, বিড়ালকেও খেতে দেওয়া হয়ে গেছে। এইবার টিফিন গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। পুরা রেডি হয়ে গেছি, টিফিন টিফিন গোছানো হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার। লাইটটাকে বন্ধ করে দিই। মিমো টাটা।